কি জানেন পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ বনভূমি? কোন দেশগুলোই বা আমাদেরকে সবচেয়ে বেশি অক্সিজেন সরবরাহ করে বা কার্বন শোষণ করে? পৃথিবীর মোট আয়তনের 30.4% রয়েছে বনভূমি। আর প্রথম সারির 10টা দেশ, প্রথম নামটি শুনলে হয়তো আপনি একটু চমকে যাবেন। আপনি হয়তো ভাবছেন এটি ব্রাজিল, যুক্তরাষ্ট্র কিংবা আফ্রিকার কোনো দেশ, কিন্তু না, বিষয়টা মোটেও এমন নয়। আমরা যেটাকে সদা বরফ আচ্ছাদিত দেশ বলে দেওয়া জানি, হ্যাঁ, সেই রাশিয়া হচ্ছে সবচেয়ে বেশি বনভূমির মালিক। এটি পৃথিবীর মোট বনভূমির প্রায় 20.41%। হবে নাই বা কেন? রাশিয়া যে আয়তনের দিক থেকেও পৃথিবীর প্রায় 11% জায়গা দখল করে আছে। তো যাই হোক, চলেন জেনে নেই আমাদেরকে কোন 10টি দেশ সবচেয়ে বেশি অক্সিজেন সরবরাহ করে বা সবচেয়ে বেশি বনভূমির মালিক। চলুন একটু জেনে নিই। প্রথমেই রয়েছে রাশিয়া। রাশিয়ার মোট ভূমি 1710 মিলিয়ন হেক্টর, বনভূমি রয়েছে 885 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির প্রায় 51.75% এবং পৃথিবীর মোট বনাঞ্চলের প্রায় 20.41%। দুইয়ে রয়েছে ব্রাজিল। ব্রাজিলের মোট ভূমি 851.5 মিলিয়ন হেক্টর, বনভূমি রয়েছে 497 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির প্রায় 58.36% এবং পৃথিবীর মোট বনাঞ্চলের প্রায় 10%। 3 নম্বরে রয়েছে কানাডা। কানাডার মোট ভূমি 998.5 মিলিয়ন হেক্টর, বনভূমি রয়েছে 347 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির 34.75% এবং পৃথিবীর মোট বনাঞ্চলের প্রায় 7.5%। চতুর্থ স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের মোট ভূমি 983 মিলিয়ন হেক্টর, বনভূমি রয়েছে 331 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির 33.67% এবং পৃথিবীর মোট বনভূমির 7.25%। পঞ্চম স্থানে রয়েছে চীন। চীনের মোট ভূমি 960 মিলিয়ন হেক্টর, বনভূমি রয়েছে 220 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির 22.92% এবং পৃথিবীর মোট বনাঞ্চলের প্রায় 5.3%। হ্যাঁ, এতক্ষণ আপনি যে মহাদেশটি খুঁজছিলেন সেই আফ্রিকা মহাদেশের একমাত্র দেশ হিসেবে কঙ্গো 6 নম্বর স্থানটি দখল করে নিয়েছে। কঙ্গোর মোট ভূমি 234.54 মিলিয়ন হেক্টর, তবে বনভূমি রয়েছে 196 মিলিয়ন হেক্টর, যা তার মোট ভূমির 83.56%। এটা কিন্তু একটা বিশেষ লক্ষণীয় ব্যাপার। যাই হোক, তা পৃথিবীর মোট বনাঞ্চলের 4.3%। তালিকার 7 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। মোট ভূমি 769 মিলিয়ন হেক্টর, বনভূমি রয়েছে 134 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির 17.4% এবং পৃথিবীর মোট বনাঞ্চলের প্রায় 3%।
তালিকার ৮ নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া। মোট ভূমি 190.45 মিলিয়ন হেক্টর, বনভূমি 92 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির 48.3% এবং পৃথিবীর মোট বনাঞ্চলের প্রায় 2%। ৯ নম্বরে রয়েছে পেরু। পেরুর মোট ভূমি 128.52 মিলিয়ন হেক্টর, বনভূমি রয়েছে 74 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির 58% এবং পৃথিবীর মোট বনাঞ্চলের প্রায় 1.6%। আপনি যে বিষয়েই তালিকা করেন না কেন, সেখানে ভারতের নাম থাকবে না, এটা যেন হয়ই না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তালিকার ১০ নম্বর জায়গাটি ভারতের। ভারতের মোট ভূমি 328.72 মিলিয়ন হেক্টর, বনভূমি রয়েছে 71.38 মিলিয়ন হেক্টর, যা মোট ভূমির 21.72% এবং পৃথিবীর মোট বনাঞ্চলের প্রায় 1.58%। তো এই ছিল মোটামুটি সেরা ১০টি দেশ যারা আমাদেরকে সর্বোচ্চ অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে এবং সর্বোচ্চ কার্বন শোষণ করতেছে। এছাড়াও আরও অনেক দেশ আছে যারা হয়তো আয়তনে ছোটো বলে তালিকায় আসতে পারেনি, তাদের বনাঞ্চলও ছোটো। যেমন আফ্রিকার অনেক দেশই আছে, তারা আয়তনে ছোটো, তাই এই তালিকায় আসতে পারেনি। যাই হোক, এই সমস্ত দেশকে thank you আমার তরফ থেকে, তারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। ধন্যবাদ। দেখা হবে এর পরের ভিডিওতে, কথা হবে এর পরের ভিডিওতে বাংলাদেশের বনাঞ্চল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।